আরে আমি দাঁড়ায় দেখান লাগবে না।
ও, এটা কি তোমার স্টেজ?
এই বস্তাটা দাও। না, এই বস্তা দাও। এখানে রাখ। আজকে উড়া দুরা বোরকাগুলো আমার মনে হয় কি যে না ভাঁজ কইরা এক জায়গায় এইভাবে রাইখা দিলেই বেস্ট হবে, তাই না?
টপস আছে ভিতরে কয়েকটা।
ফিতা নিয়ে যাবো, কি বৃষ্টি করতে দেবে। এক একটা এক পিস করে আপুরা, এক একটা এক পিস করে। এগুলা হচ্ছে জলদি জলদি করে অর্ডার দিয়ে নিয়ে নেবেন। দেখছো কিসের সাথে কি, এটা যদি হারা যায় তাহলে কোথা থেকে দিব বলো? এই বোরকা পরি না তাও 10 বছর। এখন মনে হয় কি দম বন্ধ হয়েছে।
এটার প্রাইস কত আম্মু?
হ্যাঁ, 1250 লেখে নাই রাত্রে।
প্রাইস তাই বললো 1250 মধ্যে অবশ্যই আছে।
আমি হলো রোবট, মনে করেন যে আমার সব মনে থাকে আর সবাই সবকিছু ভুলে যায়। কথা বুঝতে পারছেন? বসো। আমি রোবট, সবাই ভুলে যায়। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। সবাই কেমন আছেন? দ্রুত লাইভ জয়েন করতে হবে। লাইভটা ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা আমাকে জানাতে হবে, তাহলে আমি জলদি জলদি করে ড্রেস দেখাতে পারবো। সরি, আজকে দেখাবো শুধু বোরকা। আজকের এই লাইভে শুধু বোরকা দেখাবো, ঠিক আছে? শুধু বোরখা দেখাবো। এটা সাইজটা কম লাগতেছে আমার, এটা দেখো। শুধু বোরকা দেখাবো। শুনেন, আপনারা স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশটের গায়ে কিন্তু লিখে দিবেন কত সাইজ, এবং আমি যে সাইজটা বলবো এটা সেটাই হবে, ঠিক আছে?
প্রাইসটাও লিখে দিন।
প্রাইস একই থাকবে, আমি যে সাইজটা বলবো সেটাই এটাই থাকবে, ঠিক আছে?
ও
এটা হচ্ছে 52, হ্যাঁ 52 বোরকা।
তোমাদের বাসায় আসছে
দেখেন, এটা হচ্ছে 52 দুবাই চেরির মধ্যে একটা নেকআপ পাচ্ছেন। 52 দুবাই চেরির মধ্যে যে মশার খেলা শুরু হয়ে গেছে।
প্রাইস পাবেন 550 টাকা। দুবাই চেরির বোরকা 550, হাতার সাথে গিফট দিয়ে তো 550। যার চাই জলদি করে অর্ডার ডান করে ফেলবে। এই দেখো, এইটাও সেম ক্যাটাগরির একটু ডিজাইনারের মধ্যে। এই দেখো হাতাটা থাকছে সিকোয়েন্সের ভিতরে, ঠিক আছে? হাতাটা থাকছে সিকোয়েন্সের ভিতরে। এখানে খুব সুন্দর করে ফিশ কাটিং ডিজাইনার করা, ফিশ কাটিং ডিজাইন করা। হাইরে বোরকা, হাইরে বোরকা, কি পরিমাণের বোরকা নিয়ে আপুরা ঝগড়া করছে আমার সাথে।
হুম।
হায় হায়, কি পরিমাণের বোরকা নিয়ে ঝগড়া করছে আমার সাথে। এটা 56, দেখেন এইটা 56, দেখছেন? এইটা 56, প্রাইস পাবেন 550। লাভ লাইক শেয়ার ডান করতে হবে আপু। SMS দেখেন আপু, SMS, শুধু SMS রিপ্লাইয়ের জন্য দুইজন, শুধু SMS রিপ্লাইয়ের জন্য দুইজন। এটা দেখেন, এটা একটা কোটি বোরকা, দেখেন এটা কোটি বোরকা, এটা 52, প্রাইস পাবেন মাত্র 550 টাকা। 52, প্রাইস পাবেন 550। একটু লাইভটা শেয়ার করে দিবেন সবাই, অনেক বোরকা দেখাবো। এই যে এটা পার্পল কালার, এটাও পাবেন 52, দেখছেন? আগেরটা ছিল 56, এটা ছিল 52। এই দেখেন কি দারুন সিকোয়েন্স করা পাচ্ছেন 550 টাকা। হ্যাঁ, এটা 52, 550 টাকা, 52 সাইজ। যার যে সাইজটা লাগে নিয়ে নেবেন। 52 সাইজ 550।
আম্মু, কোয়ালিটিগুলো এদিকে দিও।
হ্যাঁ, এটাও দেখেন, এটাও 52। ওয়াও, এটার ডিজাইনটা খুব দারুণ, এটার ডিজাইনটা খুব দারুণ। এটা ফিতা বকলেস, এটা আবার বকলেস আছে, বাবা রে বাবা। এই প্রাইস পাচ্ছেন 550 টাকা, 52। হ্যাঁ, 550, 52 সাইজ। এটা ফিতাটা হাতার সাথে গিফট দাও। 550, 52 সাইজ। যার লাগবে জলদি করে অর্ডার ডান করে ফেলবেন, যার লাগবে জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। এই দেখেন, ওয়াও কি দারুণ বোরকা, দেখছেন? এই যে কি দারুণ বোরকা। এটা 54, এটা 54। হাতাটা দেখেন কি যে সুন্দর মাশাআল্লাহ। এটা 54, এটা আবার 2 পিস 3 পিস। দেখি বৃষ্টি বৃষ্টি আচ্ছা।
হুম।
এই দেখেন, এটা হচ্ছে হিজাবটা থাকে, নেকআপটা থাকবে, এই যে নেকআপটা থাকবে, সাথে হচ্ছে আপনার এই যেই থাকবে, কি বলে হিজাব থাকবে, ঠিক আছে? 850 টাকা, কই গেল? 850 টাকা, 54, এটা 54, 850, 850 নেকআপ সহ। এই যে এটার গায়ে লেখো, কলম কোন দিয়ে আচ্ছা 850-এর বলে প্যাকেট করে ওই পাশে রাখবি, দরজার কাছে রাখবি। এটা 52 38 বডি, হ্যাঁ 52 38 বডি। আর যেগুলো ফ্রি সাইজ ওগুলোর বডি আমি বলবো না, ফ্রি সাইজ, হ্যাঁ। আর যেগুলো আমার কাছে কম মনে হবে সেগুলো আমি বলে দেবো। এটা দেখেন, এটাও 550 টাকা, এটাও 550, 550 টাকা। এরপরে এই যে দেখেন আরেকটা, ওয়াও কি দারুণ, দেখছেন কত সুন্দর। এটা কাইটে দেওয়া। এই হলো হাতাটা, আমি হাতা দিতে দেখাইয়া আপনাকে হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপে ছবিও দিছি, টাকাও দিছি, কনফার্ম করছি, কখন পাবো হাতে। আপনি একটু হোয়াটসঅ্যাপেই কল দিতে হবে, না হলে নক দিতে হবে, আপনাকে ওখান থেকেই কনফার্ম করে দিবে। আপু আমি তো শিওর বলতে পারতেছি না আপনি কোন হোয়াটসঅ্যাপে বা দিছেন, কিভাবে নিব। স্ক্রিনশট দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে, অ্যাডভান্স করতে হবে, এরপরে যা প্রোডাক্ট আপনাকে পাঠানো হবে। এটা 52, হ্যাঁ এটা 52 550, 52 550, এটা ফ্রি সাইজ, 52 550। কমেন্ট করলে কি হয়েছে?
তো দাদু কই
ওয়াও, এই দেখেন 550 টাকা। এটা আছে 54, দেখেন এটা আছে 54, 550, হ্যাঁ 550, 550, 54 সাইজ, 550।
তো কবে একটা
কত সুন্দর লাগছে দেখাইতে, একটু ভিডিও করে
অম্মু দেখো দেখো, আম্মু আরে দেখো।
আমি তো লাইভ কোথায় সামনে যায় কেমন করবো
এই দেখেন
নম্বরে
বডি ফ্রি সাইজ, এটাও 54 সাইজ, প্রাইস পাবেন মাত্র 550 টাকা। 54 সাইজ 550 টাকা।
চমলক্ষ
কমেন্ট কই? অ্যাডভান্স কত? মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করতে হয়।
শাড়ির মতন দেওয়া যায়। হ্যাঁ
প্রোডাক্টের পরিমাণ বেড়ে গেলে অ্যাডভান্সের পরিমাণটাও বেড়ে যাবে।
আন্টি, শাড়ির মতন দেওয়া যাইতেছে না।
550, 550 টাকা।
গাদোয়ালি থাকতে পারে কোন সাইডে তারও
এটা দেখেন 40 বডি, এটা কি জামা আল্লাহ জানে। এই দেখেন নেট দিয়ে ডিজাইন করা 40 বডি, এটাও পাবেন 550 টাকা, 550। এটা বলিতে ওয়াও, কোটিটা তো সেই দারুণ, পুরো কোটিটাতে লকপাল করা। এই দেখেন পুরো কোটিটাতে লকপাল করা, হাতাটা দেখেন, এই যে দেখছেন দুবাই চেরি, একদম অরিজিনাল চেরির উপরে, ঠিক আছে? অরিজিনাল চেরির উপরে। এটা হচ্ছে ভিতরের ইনারটা, 54, ভিতরের ইনার 2 পিস, কোটি 2 পিস। দেখেন
কিন্তু এটা তো না গাদোয়াল।
কি কইতাম, গাদল, আমি কইছি যে গাদল নাই, হ্যাঁ গাদল খুঁজবো কি আমি তো কেমনে কইব কোথায় আছে। এই দেখেন 850 কোটি, হ্যাঁ এটা হচ্ছে কোটি বোরখা, 850 টাকা, 54 সাইজ, 850, 54 সাইজ, 54 সাইজ। যার চাই নিয়ে নিবেন, যার যে সাইজটা লাগবে নিয়ে নিবেন। এই যে এটা দেখেন, এটা 52, এটা 52। ওরে বাবা, এই যে আবায়া, আবায়া, না, প্রাইস পাবেন 550 টাকা। এই দেখেন 550, 550, 52 সাইজ, 550, 52 সাইজ।
আরে ডগ বলতে বেশি কেমন লাগে, কানটা ভালো না।
কেমন জানি লাগে।
দিয়ে লাগছে আমি তো বলতে পারবো।
এটা 54, দেখেন সেই দারুণ একটা বোরকা, 550 টাকা, 54, 550, দুবাই চেরির মধ্যে। লাভ লাইফ শেয়ার ডান নাই। ছি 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 ননি ছি। আপু চট্টগ্রাম থেকে কি টাকা ফুল বিকাশ করতে হবে না আপু? আংশিক কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে। এই দেখেন মাত্র 550, এটা 54, 550, 54, দুবাই চেরি, অরিজিনাল চেরি, কোনো মিক্সড নাই। কোনোটা যদি ভিন্ন ফ্যাব্রিক থাকে বলে দেব, কোনোটা যদি ভিন্ন ফ্যাব্রিক থাকে বলে দেব। এটা 52, দেখো এইটা 52 মেরুন কালার, এইটা 52 মেরুন কালার। এক কালার আমি এটা হোলসেল করছি 1200 টাকা, যখন আমি ফার্স্ট বিজনেস শুরু করছি, তার মনে হয় বছরখানেক পরে। হ্যাঁ, এলিফ্যান্ট রোডে যে 357 নম্বর বাড়িতে থাকতাম ওই সময়। এটা দেখেন মাত্র পেয়ে যাবেন 550। অ্যাক্টিভ আছে মডারেটররা, জলদি করে ইনবক্সে যাদের টাকা পাঠানো আছে অর্ডার করে ফেলবেন, পরে নাই শুনলে কান্নাকাটি করা যাবে না। এই দেখেন এটা নেকআপ আছে, এটাও 52 নেকআপ আছে। হ্যাঁ এইটাও 52 নেকআপ আছে, প্রাইস পাবেন মাত্র 550 টাকা। এই দেখেন মেকআপটা, এই যে মেকআপ 550 টাকা।
আমার এমনি দিও।
বডি যেন সবগুলোর এই যে এইভাবে ধইরা, এইভাবে ধইরা যে এইভাবে বাস করবে,
এরকমই তো
হ্যাঁ এইভাবে বাস করবা যাতে গলা দেখা যায়।
এই যে গলাটা দেখা যায়, আমি যেমনি বাস করি গলা দেখা যায়।
এই যে এই মেকআপটা এটার সাথে যাবে।
550। এই যে ওইটা ওই জায়গায় যাবো। হ্যাঁ, ওয়াও, এটা তো দারুণ মাশাআল্লাহ। এই দেখেন, এটা 56, দেখেন ওয়াও, এটা 56। প্রাইস পাবেন মাত্র 550 টাকা। 56 বোরকা 550, কোনো নেকাব হিজাব কিচ্ছু হবে না, ঠিক আছে? 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করলেও হবে, তবে ড্রেস যদি বেশি হয় অ্যাডভান্সের সংখ্যাও বাড়বে।
আর এটা দিয়ে টান দিই, এটা এটা
Thank you Liza Akter আপু, ধন্যবাদ এটা দেখেন বুঝিয়ে দেওয়ার জন্য। এটা দেখেন 56, 550 টাকা। 56, 550। 54 সাইজ কার লাগবে? এই যে 54, এই যে 54, অরিজিনাল চেরির মধ্যে দেখো ডিজাইন দেখো। এগুলা হচ্ছে সিম্পলি যে কলেজ বোরকাগুলো থাকে এগুলা সেইগুলা, ঠিক আছে? এগুলা বুস্টিং করে করে যে কি হাই রেঞ্জে বিক্রি হয় আপনাদেরকে বোঝাতে পারবো না। দেখেন প্রাইস পাবেন মাত্র 550, দুবাই চেরি, 54 বডি, সরি 54। বোরকার সাইজটা আসলে যারা বোরকা পরে তারা জানে যে আমি কোন সাইজটা বলতেছি, ঠিক আছে? বডি কিন্তু ফ্রি সাইজ, যার যে সাইজটা লাগবে ওই সাইজটা, যে এটা 52, 52 ওয়ালা জানে যে আমি কোন সাইজটা বলতেছি।
বাট সাইজ বোরকার সাইজ।
লং এর সাইজ বলা হয় বোরকা সবসময় লংটাই বলা হয়, ঠিক আছে? এটা 52, প্রাইস পাবেন মাত্র মাত্র 550 টাকা। প্রাইস পাবেন অনলি 550 টাকা। যারা এখনো পর্যন্ত বোরকা ভাগে পান নাই তারা জলদি করে অর্ডার করে ফেলবেন। এই যে 54, এই দেখেন কি দারুণ বোরকাটা দেখছেন, 54, ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও। 54 সাইজ, লাভ লাইক নাই, বিকাশ নাম্বার দেন 01960844332। হ্যাঁ এটা দেখেন, একটু ইনবক্স করেন বলে দিবে। 550 টাকা, 550 টাকা। এটা একটা কোটি, বোরকার উপরে পরন্যা কোটি, 52, এটাও পাবেন 550। 52, এটাও পাবেন 550। গরম লাগতেছে, অবস্থা খারাপ। এখানে এসি না থাকলে জীবনেও আমি এনে লাইভ করবো না, বহুত কষ্ট করছে।
এসির বাতাস শুধু ওই দিক দিয়ে বাইর হইবে, ওই দিক দিয়ে পিছন দিয়ে বেরোবে।
এই দেখেন 54, এই দেখেন এটা পাবেন 54। হ্যাঁ এটা পাবেন 54। হাতাটা দেখেন সিকোয়েন্স দিয়ে কাজ করা।
ওয়াশ করতে
এটা 42 বডি হবে, লং হবে 54, ঠিক আছে?
বাসায়
550। 42 বডি, লং হবে 54, 550। এই দ্রুত বাস করতে হইব, কথা আছে কাজ বেশি।
এই দেখো, দেখছো, এটাও 54 লং, প্রাইস পাচ্ছেন মাত্র মাত্র পার্পেল কালার, পার্পেল কালার নিতে চান নিয়ে নিতে পারবেন অনলি 550 টাকা, অনলি 550 টাকা। জাস্ট ঘরে একটা ওড়না থাকলে পরে বের হয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়, ঠিক আছে? পেয়ে যাচ্ছেন অনলি 550, লং 54, বডি 44, 56 আছে, 54 আছে, 54, 54, এটাও 54, মানে সবগুলোই 54, একটা 56। আচ্ছা বাস করো, বাস করো আপু, বাস করো, তাড়াতাড়ি করো, যাতে ওই ওরা পার্সেল করতে যায় যাতে না বসে থাকে। ওয়াও, এই দেখেন, এইটা আবার কি দেখছেন, এইটা আবার কি দেখেন, এটা হলো আদনান সামির জামা বোরখা, এটা আবায়া টাইপের বোরখা পেয়ে যাবেন 54, 550। আবায়া টাইপের বোরখা পেয়ে যাবেন 550, 54, 54, 550। এই যে এটাও 54, এই দেখেন এটাও 54। দেখেন একদম সিম্পল, যারা পছন্দ করেন তারা নিয়ে নেবেন। বাজার করতে যাইতে হবে, মেয়েদের বাচ্চাদের কোচিং এ যাইতে হবে, একটু দ্রুত হচ্ছে রেডি হতে হবে, এই ধরনের বোরকাগুলো কিন্তু খুবই সুন্দর, একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে, টোটালি ফুল ফ্রেশ, কোনো রিজেকশন পাবেন না। এই দেখেন, এর আগেও আমরা বোরকা দিয়েছি, কোনো রিজেক্ট হয় নাই। এটা দেখেন, এটাও 550-এ পাচ্ছেন, মানে কি যে দারুণ একটা, মানে আমি বলতে পারতেছি না। এটা পেয়ে যাবেন 52, হ্যাঁ 550, 52, 550, 52। কি পরিমাণে বোরকা যে দিছি আপুদের, আবারও আসছে, নেন কয় হাজার পিস নেবেন।
বড় আছে ওদের টাকা
এটা 50, হ্যাঁ এটা 50, এইটা 50, প্রাইস পাবেন 550 টাকা। এটা 52 লেখা কিন্তু 50 আছে, হ্যাঁ প্রাইস পাবেন 550 টাকা, 550। এই যে অনেক সুন্দর সুন্দর বোরখা আছে। এটা 56, ওরে বাবা, এটা 56 লেখা, এটা 56। দেখেন বডি সাইজ 44, বডি সাইজ 44, লং 56। এটা তো দেখাইছি নাকি? দেখো তো এটার গলা ওইটার গলা এক কিনা। এই যে যাক, সেম থাকলে কয়েকজনের দেওয়া যায়। এটা 52, দেখেন এটা 52 পাবেন, প্রাইস পাবেন মাত্র 550। দুবাই চেরি 550, দুবাই চেরির মধ্যে 550, 550 টাকা। দুবাই চেরি 550।
ছোট ছোট পাখি
ফাইন নাই এখানে।
লাল লাল।
এটা 54, 550 টাকা, 54, 550। একটু স্পষ্ট স্ক্রিনশট নেবেন, একটু স্পষ্ট স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, 550 টাকা। ওয়াও, ব্ল্যাক কালার, এই যে 54, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বোরখা, দেখছেন?
ও সুন্দর।
এটাও দিয়ে দিচ্ছি 550 টাকায়। দেখেন সিঙ্গেল বোরখা 550, 54, হ্যাঁ 54, 550। এটা 52, ডিজাইন দেখেন, এটা পাবেন 52, 550 টাকা, 550। প্রত্যেকটা বোরকা কিন্তু আমি কিভাবে দেখাচ্ছি, কি বলতেছি, এগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন আপুরা, এগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। এটা 52, এই দেখেন ডিজাইনটা দেখছেন, এগুলো সব কলেজ বোরকা। এই দেখেন, দেখছেন, এগুলো হাতা। প্রাইস পাবেন অনলি 550। আলহামদুলিল্লাহ। ও এটা শর্ট বোরকা, এই দেখেন এটা শর্ট বোরকা, সম্ভবত এটা 48, হ্যাঁ এটা 48 শর্ট বোরকা, হাতাটা অনেক দারুণ। এই যে শর্ট বোরকা, 50 বডি থাকবে, প্রাইস পাবেন মাত্র 550। ওয়াও, 52 সাইজ দেখেন, হাতার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে দেওয়া, দুবাই চেরির মধ্যে 550 টাকা, 550 টাকায় পাচ্ছেন, 550 টাকা, 550।
এই দেখেন বোরকা কি দারুণ। এটা 54, এটা হচ্ছে হাতাটা, হাতাটা পেঁয়াজ কালারের উপরে সিকোয়েন্স ওয়ার্ক করা। হ্যাঁ, পেঁয়াজ কালারের উপরে সিকোয়েন্স ওয়ার্ক করা। প্রাইস পাবেন মাত্র 550, 54, 550, 54। এটা 52, মেকআপ আছে একটা 52। দেখেন ব্লু অ্যান্ড ব্ল্যাক, এটা 52, ব্লু অ্যান্ড ব্ল্যাক, দেখছেন ব্লু অ্যান্ড ব্ল্যাক। এই দেখো, এটা আগে
কত?
এই দেখো 550।
সেদিন বললাম দোষ মানুষের
এটাও 52, এটাও 52। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা।
ঠিক আছে,
হিজাব সহ বোরকা দেখাও আপু, হিজাব সহ বোরকা দেখাচ্ছি এবং আমাদের ভিডিও আছে, সেখানে 4 পার্ট 5 পার্ট ড্রেস বোরকাও আমরা দেখাইছি।
ডাক্তাররা ভাবতে ভাবতে খুঁজে খুঁজে বেরিয়েছে।
হ্যাঁ, সেখানে 4 পার্ট 5 পার্টের বোরকাও আমরা দেখাইছি, ওই ভিডিওগুলো একটু দেখবেন। রাত ভোরা ঘুমাইতে পারি না আমি। এটা দেখেন, এটা হচ্ছে লেখা 56, বাট এটা 54। এটা হচ্ছে ভিতরের ইনারটা, এটা হচ্ছে ভিতরের ইনার।
আপনি সাথে
হ্যাঁ যাবে, কিন্তু এটা পিঁয়াজ কালার, ওটা নোট কালার না, যাবে নিয়ে যাও। এই দেখেন, এটা হচ্ছে ইনার আর এটা হচ্ছে কোটি। 52, 52 নিতে পারবেন, প্রাইস পড়বে 550 টাকা। ওরে বাবা, এটা আবার কি?
এটা কি? এটা
আচ্ছা, ওটার ফিতাটা ওই যে, এই যে আবায়া, পুরাটা কাজ করা, পুরাটা কাজ করা। এই দেখেন, এদিক দিয়েও পুরাটা কাজ করা আবায়া। কার চাই নিয়ে নিবেন মাত্র 550। এটা ব্যাক পাটেও কাজ থাকছে, ফ্রন্ট পাটেও কাজ পাচ্ছেন, 550 টাকা। আবায়াও পেয়ে গেলেন 550। এক বস্তা মনে হয় এক লাইনে দেখাতে পারবেন। 56, এটা হচ্ছে 56। দেখেন, এই হইলো হাতাটা, বাপরে ডিজাইন। 56, 550 টাকা, 550। নিচে এটাই দিয়ে দাও।
এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক 50, এটা 50, লেখা 54 কিন্তু 50, দেখছেন? এটা 50, একটু মাইপা দেই দেখি, গায়ে ধরলেই বোঝা যায় যে এগুলার লং কত।
কিভাবে কইবেন আপনি বুঝলেন কেমনে?
আপু
বেশি বেশি
আপনার কি হোম ডেলিভারি দেন? হ্যাঁ, হোম ডেলিভারি দেই আপু। এটা 54 আছে, 54ই তো লেখা, আমার কাছে মনে হলো 50। দেখেন 54 আছে, যার চাই নিয়ে নেবেন। 54,
দাম বলেন, এটা দাম বলেন।
550। এইটা 52,
এটা কি?
এইটা 52। দুবাই চেরি, অরিজিনাল দুবাই চেরির মধ্যে প্রাইস পাবেন মাত্র মাত্র কত? অনলি অনলি 550 টাকা। আমার মনে হয় ওইটা ধইরা ওই ঘরে নিয়ে যাও, কালকে আবার থুয়ে যায় অন্য।
ইনার সালোয়ার, ইনার সালোয়ার,
বাবা সেই দারুণ করতেছে। বোরকাটার স্টাইলটা দেখেন, এই যে
অরিজিনাল সালোয়ার, অরিজিনাল।
ব্যাকেও এরকমই, এই দেখছেন স্টাইল।
আমি
এটা 56, এটা 56, প্রাইস পাবেন মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। এই যে দেখেন 2 পার্ট 3 পার্ট 4 চাই, ওরে বাপরে বাপ। এটা হচ্ছে উপরের কোটি, হ্যাঁ এটা উপরের কোটি, এটা ভিতরের ইনার, এটা হচ্ছে কোটি, ওটা ইনার, ওটা আবার কি দিয়ে রাখতে 52 সাইজ। এই দেখেন প্রাইস পাবেন কত? 850, 850 টাকা।
কমা দিয়ে বাই করছিল এদিক দিয়ে বোরকা বাই করে অপারেশন করতো।
আমি তো চিন্তায় আছি প্যাকেট করলে ওরা চিনবো কিনা, এটা একটু সন্দেহ।
চিনবে চিনবে,
এই যে 550 52, হ্যাঁ 550 52, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার।
পাড়াতে করে দেবো না,
আপু ব্ল্যাক এর মধ্যে নিউ কালেকশন দেখান।
নাহলে আমি করবো, আমার খুঁজে পাবো।
এই দেখেন পেঁয়াজ কালার পেয়ে যাচ্ছেন 550 টাকা, 550। আমার কাছে যা দেখাচ্ছে আছে আপু আমি তাই দেখাচ্ছি, দেখো তোমাদের লাগে কিনা। এটা হচ্ছে ফিতা, এটা হচ্ছে মেকআপ।
লাইভ কি ক্লিয়ার না পুরা? এটা দেখেন ব্ল্যাক এর সাথে পার্পল কম্বিনেশন, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। 550, 550, 52, হ্যাঁ 52, 550, 52, 550 টাকা, 52, 550। এটা দেখেন 54, 550 টাকা, 550 টাকা দুবাই চেরির ভিতরে। যাদের প্রয়োজন তারাই ইনবক্স করবেন, অপ্রয়োজনে কেউ অর্ডার করবেন না দয়া করে, হ্যাঁ অপ্রয়োজনে কেউ অর্ডার করবেন না। এটা হচ্ছে 52, এইটা হচ্ছে 52। প্রাইস পাবেন মাত্র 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 অনলি 550 টাকা। আমার মনে হয় কি এগুলো এভাবে না দেখিয়ে ক্লিয়ার না। আচ্ছা লাইভ প্রবলেম, তাহলে লাইভ কেটে দেই, আমি এগুলোর ভিডিও দিয়ে দেই সাইজ বাই সাইজ, এটাই বেস্ট হয়, তাই না? তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।